মন্দারমণিতে আসা সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এখন জোয়ার চলছে, অমাবস্যা ভরা কোটাল এবং সমুদ্রের ঢেউ যথেষ্ট উত্তাল রয়েছে। তার জন্য আপনাদের সবাইকে বলা হচ্ছে কেউ জলে নামবেন না এবং গাড়োয়াল ছেড়ে সবাই নিরাপদ স্থানে বসুন।
বেশ কয়েকদিন ধরে মেঘাচ্ছন্ন আকাশে কখনো বৃষ্টি, আবার কখনো ঝলমলে আকাশের লুকোচুরি খেলার মাঝেই চলছে এই বৃষ্টি গরমের মরশুম। তবে গতকাল থেকে সমুদ্রে যথেষ্ট উত্তাল রয়েছে, কারণ অমাবস্যার ভরা কোটাল। অপরদিকে আগামী আঠাশ তারিখ থেকে বঙ্গোপসাগরে হালকা নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, তারই প্রভাব কিছুটা সমুদ্র উপকূল এলাকায় দেখা যাচ্ছে। যেমন সমুদ্রের আকাশ কখনো উজ্জ্বল মল, কখনো আবার প্রবল মেঘাচ্ছন্ন ফাঁকে দু এক পশলা বৃষ্টি। এই প্রবল জলোচ্ছ্বাস দেখার জন্য বেশ কিছু পর্যটকেরা মন্দারমনি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আনন্দ উপভোগ করছেন।
আহ, সরকার থেকে আমাদের ডিজাস্টার এই ডিপার্টমেন্ট থেকে প্লাস বিভিন্নভাবে আমরা এই পাচ্ছি, ওয়েদার ফোরকাস্টিং পাচ্ছি যে আগামী দু তিন দিন ধরে একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে এবং তার যে আমরা অভিমুখ দেখছি সেটা কিন্তু হলদিয়া দীঘার মাঝখান দিয়ে ওঠার চান্স আছে, ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং তিন আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা আমাদের মানে ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন ব্লকের কন্ট্রোল রুম ওপেন করেছি এবং প্রত্যেক বিডিওকে বলা হয়েছে, মিটিং করেছি যে যদি কোনো নিচু জায়গা থাকে, যদি সেখানে খুব প্রচণ্ড বৃষ্টি হয়, যদি জল জমে, তাহলে মানুষকে সরিয়ে আনার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি এবং কোথায় রাখবো, তার খাওয়া দাওয়ার কী হবে, সব কিছু আমরা প্ল্যান করে নিচ্ছি। আমরা পরিষ্কার নজর রাখছি। এছাড়া মন্দারমনি, দীঘা, তাজপুর, শঙ্করপুর যেখানে ট্যুরিস্টরা যেখানে আসছেন, তারা সমুদ্র স্নান করছেন, সেখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের নজরদারি চলছে। পুলিশ থেকে নুলিয়া থেকে তার সংখ্যা বাড়ানো হচ্ছে, মাইকিং হচ্ছে যাতে কেউ একটু দূরে না চলে যায়, যাতে কোনো বিপদ না ঘটে। এবং আমরা যেহেতু পরিস্থিতির উপর নজর রাখছি, যেরকম সিচুয়েশন হবে সেই মতো করে দরকার হলে আমরা টুরিস্টের উপর নিষেধাজ্ঞা রাখবো যে আর এই এক দুদিন আমাদের সমুদ্র যাত্রায় কেউ না নামেন, তার আমরা আবেদন করব।
সতর্কতা কোনো জারি করা হয়েছে?
আমি এই মুহূর্তে বলছি আমরা সবাই সতর্ক রয়েছি যে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, তার জন্য যা যা প্রিপারেশন আমরা নিয়ে রেখেছি।
মানে মাইকে প্রচার বা এরকম লোক সরানো সেগুলো কি প্রক্রিয়া?
Throughout the throughout the coastal line যে সকল ব্লকগুলো রয়েছে সেখানে ননস্টপ মাইকিং চলছে এবং আমাদের সমুদ্র যারা সমুদ্রে এখানে মৎস্যজীবীরা রয়েছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি আগামী দু তিন দু তিন দিন যেন তারা সমুদ্রে মাছ ধরতে না যান।
Thank you.
Bureau report, Banglar Kotha.